আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের বড় সাইজের পোনাগুলো। তো মাছগুলো আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি কেজিতে সর্বোচ্চ আটটা দশটা মাঝে কেজি আছে, অথবা পাঁচটা ছয়টা কেজির মাছও আছে। তো যারা আমাদের কাছ থেকে এগুলো মাছের পোনা যারা সংগ্রহ করতে চান তা অবশ্যই মাছগুলো আপনারা যারা অল্প সময়ের ভিতরে যারা কালচার করবেন অথবা বাজারে বিক্রি করবেন তা অবশ্যই এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর মাছের পোনা। তো এইগুলো মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে, চাইলেও এগুলো মাছের পোনা আমরা মন হিসাবেও সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, যারা অল্প শতাংশে পরিমাণে অথবা বেশি শতাংশে পরিমাণে যারা মাছ চাষ করবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করতে পারেন। তা সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা যদি বিল খামারিতে অথবা আপনারা পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা সর্বোচ্চ আপনারা যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিন পরিমাণেই মাছগুলো পুকুরে সবচেয়ে বেশি বড় হয়ে যাবে। তো সম্মানিত ব্যাস, যারা থাই পাঙ্গাস মাছের পোনা কালচার করবেন তাই অবশ্যই এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার দানা বা সামান যদি খাওয়ান তা মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনার কালচার করে যারা খাওয়ার জন্য অথবা বাজারে বাজারে বিক্রি করার জন্য তো সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন যে মাছ চাষ করলে কত দিনে পরিমাণে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নিতে চান তো অবশ্যই আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, চাইলেও আপনারা জায়গা থেকে আপনারা অর্ডার করেন, তো অর্ডারের মাধ্যমে আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, সকল তথ্য পরামর্শের জন্য আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ।